আমি আজকে আসলাম এসএসসি পরীক্ষার্থীদের একটি বিষয় সম্পর্কে অবহিত করার জন্য। এসএসসি পরীক্ষার্থীরা অনেকেই এখনো ভাবতেছে যে তাদের এসএসসি পরীক্ষা হয়তো পেছাবে। আমি এটা এনশিওর করার জন্য আসলাম যে এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই, এসএসসি পরীক্ষা পেছানো হবে না। এসএসসি পরীক্ষা দশই এপ্রিল থেকে শুরু হওয়ার কথা, দশই এপ্রিল থেকেই শুরু হবে। তো এইটার উপরে একটা নিউজ করছে সময়, তো তাদের সর্বশেষ যে সংবাদ এটা প্রকাশিত হয়েছে তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে ওরা বলছে যে এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বলছে আন্তঃশিক্ষা বোর্ড। চলতি বছরের এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। তবে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। তো এরপরে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার সময় সংবাদকে বলেছেন, এমনিতেই এসএসসি পরীক্ষা দু মাস পিছিয়ে গেছে, তার উপর আবার এই পরীক্ষা শেষ হলে তারপর এইচএসসি পরীক্ষা শুরু হবে, সেটারও রুটিন প্রকাশ হয়ে গেছে। বৃহস্পতিবার তেসরা এপ্রিল বিকেলে মুঠোফোনে অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, এসএসসি পরীক্ষা বিশাল একটা কর্মযজ্ঞ, এখানে শুধু কেন্দ্রই নয়, অনেক বিষয় আছে, পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র পৌঁছে গেছে, কেন্দ্রগুলোর নিরাপত্তার বিষয় আছে, সব মিলিয়ে শিক্ষার্থীদের কেউ কেউ পরীক্ষা পেছানোর যে দাবি করছে সেটা কোনোভাবেই সম্ভব না। পরীক্ষা পেছানোর দাবিগুলোর কোনোটার কোনোটারই যৌক্তিকতা নেই উল্লেখ করে তিনি বলেন, তাদের দাবিগুলো আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। উল্লেখ্য, আগামী দশই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার এ দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায়ের কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানোর দুই দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেয়া। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট যে পরীক্ষা ফাইনালি পেছানোর কোনো অবকাশ নেই। আমি সব সব ছাত্রছাত্রীদেরকে বলবো, এসএসসি পরীক্ষার্থী যারা, তারা কোনো রকম চিন্তা টেনশন বাদ দিয়ে তোমাদের যে সামনে সময়টুকু আছে এটাকে প্রপারভাবে সুন্দরভাবে ইউজ করে পরীক্ষায় কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করো। তো ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য ও সুন্দর পরীক্ষা দেওয়ার শুভকামনা রইল। সালামু আলাইকুম।